কিছু কিছু মেয়ের বাবা মারা আছে যারা মেয়েকে বিয়ে দেওয়ার পরে আফসোস করে আফসোস করে অনেক কথা বলে যে মেয়েকে এত ভালো জায়গাতে বিয়ে দিলাম, ছেলের অনেক টাকা পয়সা দেখে, ছেলে সরকারি জব করে, সব কিছু ভালো দেখে বিয়ে দিলাম, কিন্তু আমার মেয়েটা সেখানে শান্তি। আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন কেন আপনার মেয়েটা শান্তিতে নেই, তখন বলবে হয়তো ছেলেটা ড্রাগ অ্যাডিক্টেড, না হলে বলবে ছেলেটা অন্য মেয়েদের সাথে পরক্রিয়া করছে, না হলে বলবে যে তার চরিত্র ভালো না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনি যদি তাকে আবার উল্টো একটা প্রশ্ন করেন যে আপনি এগুলো যাচাই করে দেখবেন না, তখন বলবে যে বাবা আমি হয়তো টাকা পয়সার মোহে পড়ে গিয়েছিলাম, ভেবেছিলাম যে টাকা পয়সা যখন আছে আবার এডুকেটেড সরকারি জব করে, তাহলে তো সেখানে আমার মেয়েটা ভালোই থাকবে, খারাপ থাকার তো কোনো কথা না। দেখেন, আমাদের উচিত যে আপনার মেয়েকে কোথায় বিয়ে দিচ্ছেন এটা আপনাকে আগে চিন্তা করা। বিয়ে দেওয়ার পরে তো এখন আফসোস করে কোনো লাভ নেই। আপনি দিনকে প্রাধান্য দেন নাই, আপনি দিয়েছেন টাকাকে। তো আপনি যখন টাকাকে প্রাধান্য দিয়েছেন তখন তো টাকা তো আপনাকে সুখ দিতে পারবে না। হ্যাঁ, জীবনে চলার পথে টাকার প্রয়োজন আছে, কিন্তু তার মানে এই নয় যে টাকায় আপনার মেয়েকে সুখে রাখবে। তার টাকা যদি সুখে রাখতো তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে বলতো যে তোমরা টাকা দেখে বিয়ে করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছেন তোমরা দিনকে প্রাধান্য দাও, দিন দেখে বিয়ে দিতে। আপনি দেখলেন না ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা, আপনি দেখলেন না ছেলেটা হালালভাবে উপার্জন করছে কিনা, আপনি শুধু টাকা দেখে আপনার মেয়েকে বিয়ে দিচ্ছেন, তাহলে তো সেখানে আপনার মেয়ে কখনো সুখে থাকতে পারে না। কারণ একজন দিনদার ছেলে সে হালাল উপায়ে ইনকাম করছে কিন্তু অল্প টাকা, কিন্তু আপনার কাছে সেটা মনে হচ্ছে যে ওখানে আপনার মেয়ে সুখে থাকবে না। মানে কি আজব চিন্তা ভাবনা আপনার। আর যে ছেলেটা হারামভাবে উপার্জন করছে অনেক টাকা, আর আপনি মনে করছেন সেখানে আপনার মেয়ে সুখে থাকবে, এটা কি কখনো হতে পারে? হালাল ইনকামের মধ্যে সেই ইনকামটা যদি অল্প হয় কিন্তু সেটার মধ্যে বরকত রয়েছে, কিন্তু হারাম ইনকামের মাধ্যমে অনেক টাকা ইনকাম করলেও সেখানে কোনো বরকত থাকে না। সো এটা আমাদের চিন্তা ভাবনা করা উচিত আগেই। আপনি মেয়েকে বিয়ে দেওয়ার পরে এখন আফসোস করে কোনো লাভ নেই। এজন্য যাদের বাসায় মেয়ে রয়েছেন, বিশেষ করে বোন রয়েছে যাদের, এগুলো বিষয় মাথায় রাখবেন। আপনার বোনকে বিয়ে দেওয়ার আগে অবশ্যই চিন্তা ভাবনা করবেন যে আপনার বোনকে কোথায় দিচ্ছেন বা কার হাতে তুলে দিচ্ছেন, এদিকে খেয়াল রাখবেন, কারণ পরে যেন আফসোস করতে না হয়।